ইরি বা বোরো মৌসুমে উচ্চ ফলনশীল ধান চাষ করুন, অধিক ফলন ঘরে তুলুন। ধানের জাত ব্রি ধান ১০৮, ফলন ৩০ থেকে ৩৫ মণ প্রতি বিঘায়। ধানের সাইজ চিকন। প্রতি বিঘায় বীজ প্রয়োজন ৪ কেজি। অঙ্কুর ক্ষমতা ৯৫%। জীবনকাল চারা দেওয়া থেকে ১৪৫ থেকে ১৫০ দিন। গাছের উচ্চতা মাঝারি, শক্ত, হেলে পড়ে না। রোগ প্রতিরোধ ক্ষমতা ১০০ ভাগ। আমাদের কাছে আরও পাবেন ইন্ডিয়ান রড মিনিকেট, রড সুপার ৮০৪, পাকিস্তানি লং বাসমতি, ব্রি ধান ১০৮, পাকিস্তানি রড মিনিকেট, ব্ল্যাক রাইস।
বীজ পেতে আজই যোগাযোগ করুন সততা বীজ ভান্ডারের সাথে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। বিস্তারিত জানতে ইনবক্স করুন।